নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে অনেক সমস্যা থাকলেও আপনাদের জীবনে অনেক দিক থেকে শুভ সময়ের দিকে অগ্রসর হচ্ছে। কোন দিক থেকে আপনাদের মেন শুভ সময় আসছে, কোন দিকটা আপনাদের সমস্যা রয়েছে, সমস্যার জায়গাটা আমি পূর্বে বিভিন্ন ভিডিও অলরেডি বলেছি, অবগত করেছি। তার সত্ত্বেও সমস্যার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাকচুয়ালি পজিটিভ জায়গাটা কিভাবে তৈরি হচ্ছে সেটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। মূল আলোচনার সেখানে জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মীন রাশি বা লগ্ন যেহেতু বৃহস্পতির প্রভাবিত, তাই আপনাদের মধ্যে জ্ঞান অ্যাডজাস্ট করা, দায়িত্ব, কর্তব্যবোধ, জীবনে একটু বেশি খরচ হয়ে যাওয়া, আপনারা অনেক সময় বেশি ভালো মানুষই, সংসার কেন্দ্রিক মেন্টালিটি, মানুষকে ভালোবাসা, এই সব কিছু করতে গিয়ে অনেক সময় আপনার নিজস্বতাটাকে বিভিন্নভাবে ভেঙে যায়। অনেক সময় আপনারা পরিবার কেন্দ্রিক এতটাই ঝামেলা, এতটা অশান্তি, এতটাই মানসিক কষ্টের মধ্যে জড়িয়ে পড়েন যে আপনার মনের মধ্যে কিসের যেন একটা ডিপ্রেশন কাজ করে। আপনারা নিজের কষ্টটাকে বাইরে কখনো প্রকাশ করতে পারেন না। অনেক সময় নিজের জায়গাটাকে, আপনি যে কষ্টের মধ্যে রয়েছেন, যে প্রবলেমের মধ্যে রয়েছেন, আপনার জায়গাটা কিন্তু কেউ বোঝে না। আপনার স্যাক্রিফাইস বা আপনার ত্যাগটাকে অনেকে ফিলই করতে পারে না। আপনি কিন্তু অনেক অমায়িক মানুষ, আপনি কিন্তু অনেক অ্যাডজাস্ট করে নেন। আপনার জলতত্ত্ব হওয়ার জন্য জীবনে বয়ে যাওয়া, লড়ে যাওয়া, এগিয়ে যাওয়া, এই ধরনের ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু সার্বিকভাবে দেখতে পাওয়া যাবে। বোঝা গেল কি বললাম? তো আজকে মেন যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে কিভাবে দু হাজার চব্বিশ আপনাদের অনেকটা পরিবর্তন নিয়ে আসছে আস্তে আস্তে। দেখুন এই টোটাল দু হাজার চব্বিশের এই বাকি সময়টাতে প্রথমে বলবো, দেখুন আপনাদের রাহু কিন্তু লগ্নে এবং সপ্তমে রাহু কেতু রয়েছে, তাই আপনার শরীর, মন, মানসিকতার উপর একটা নেগেটিভ প্রভাব তো দিচ্ছিলই নেগেটিভভাবে। আপনার বিবাহিত লাইফ, আপনার রিলেশনশিপ, আপনার শরীর, আপনার মানসিকতা, আপনার পাবলিক ডিলিংস, আপনার কিছু ভালো না লাগা, এমন কিছু সমস্যার মধ্যে আপনাকে জড়িয়ে দিচ্ছে যেগুলো থেকে মনে হচ্ছে যেন কোনোভাবেই আমি বেরোতে পারবো না। আপনার মনের মধ্যে একটা মনের আপনার অবচেতন মনে একটা নেগেটিভ প্রভাব এমনভাবেই বিস্তার করছে, মনে হচ্ছে না যে আপনি এই অবস্থা থেকে বেরিয়ে যেতে পারেন। রাহু আপনার লগ্নে থেকে আপনার মনকে, শরীরকে, মানসিকতাকে, পাবলিক ডিলিংসকে, বিবাহিত লাইফকে আপনার অবচেতন মনে শুধু ফেলিওরের একটা এমন একটা অবস্থা তৈরি করছে, মনে হচ্ছে না যে আমি জীবনে উন্নতি করতে পারেন। অন্যদিক থেকে আপনাদের যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি চলছে, বা যাদের ক্ষেত্রে মীন লগ্ন তাদের ক্ষেত্রে একাদশপতি এবং দ্বাদশপতি দ্বাদশভাবে অবস্থান করে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, বিদেশে উন্নতি করলেও কিন্তু কিছুটা ব্যয়কে বাড়িয়ে দিচ্ছে, কিছুটা টেনশন চিন্তাকে বাড়িয়ে দিচ্ছে, ফ্যামিলি কেন্দ্রিক কিছুটা শত্রুতা ক্রিয়েট করে দিচ্ছে।
এই ব্যাপারটা কিন্তু ওভারঅলভাবে রয়েছে। কিন্তু আমি যদি টোটালি দু হাজার চব্বিশের এই এখন থেকে শুরু করে আস্তে আস্তে আপনাদের সার্বিকভাবে কিভাবে শুভ প্রভাব দেওয়ার কথা বলি, তাহলে বলবো দেখুন, আপনাদের মঙ্গল কিন্তু রাশির সঙ্গে যুক্ত, রাশিতে অর্থাৎ লগ্নে বা রাশিতে রাহু যুক্ত হয়ে বসে রয়েছে। সেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং দ্বিতীয় পতি। এই মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যকে কন্ট্রোল করে, অর্থকে কন্ট্রোল করে, মুখের ভাষাকে কন্ট্রোল করে, আপনার জীবনের সার্বিক উন্নতিকে কন্ট্রোল করে। সেই মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হয়ে অঙ্গারক দোষের জন্য থাকার জন্য কবে থেকে রয়েছে? তেইশে এপ্রিল থেকে পয়লা জুন এই সময়কাল পর্যন্ত, মোটামুটি আপনার এক দেড় মাস মতো এই সময়কাল, এখানে কিন্তু দেড় মাসের মতো প্রায় সময়কাল এখানে মঙ্গল রাহুযুক্ত হয়ে অঙ্গারক যোগের জন্য আপনার রাগ, জেদ, অ্যাগ্রেশন, ভাগ্য হানি ঘটাচ্ছে, আপনার শরীরের মধ্যে কিছুটা কমপ্লিকেশন তৈরি করছে, আপনার কিছু ভালো লাগছে না, আপনার খুব রেগে যাওয়ার একটা মেন্টালিটি তৈরি করছে, আপনি মনে হচ্ছে না সবকিছু ফাটাফাটি করে দেবো, এবং আপনার অর্থকেন্দ্রিক বিভিন্ন লস তৈরি করছে। এবং রাহু মঙ্গল যুক্ত হলে আপনার মধ্যে একটা সব সময় খিটখিটে মেন্টালিটি ক্রিয়েট করে। আপনার যে কোনো আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, কোনো রকম হটকারিতা থেকে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। মঙ্গল রাহু যোগটা এই সময় একটু নেগেটিভ রয়েছে। কিন্তু মঙ্গল যখনই পয়লা জুন যখনই রাশি পরিবর্তন করে গিয়ে তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশির পরবর্তী রাশি মেষ রাশিতে প্রবেশ করে যাবে, তাহলে কিন্তু রাহুর যে নেগেটিভ প্রভাবটা সঙ্গে মঙ্গল আটকে ছিল সেই জায়গাটা সম্পূর্ণভাবে সরে যাবে। এবং দ্বিতীয়ভাবে আপনার নবমপতি থাকার জন্য নবমপতি কিন্তু নবমপতি বা দ্বিতীয়পতি দ্বিতীয়ভাবে থেকে আপনাকে অর্থনীতির থেকে অনেক বলশালী করবে। আপনার কোনো রকম মামলা থাকলে, কোনো রকম আইনি কোনো রকম সমস্যা থাকলে সেটাকে আপনাকে নির্মূল করবে এবং আপনার আইনি জায়গায় আপনাকে কিন্তু জয়লাভ করতে বাধ্য করাবে। আপনার নতুন কোনো জবের কোনো অপরচুনিটি আসতে পারে, আপনার জীবনে কোনো পরিবর্তন হতে পারে, আপনার ভাগ্যের উন্নতি হতে পারে, আপনি পিতার থেকে হেল্প পেতে পারেন, আপনার ঐশ্বরিক সাধনায় আপনার উন্নতি হতে পারে বা ঐশ্বরিক ক্ষমতার দ্বারা আপনি জীবনে অনেক কাজে সফল হবেন। আপনার ভাগ্যের একটা সার্বিক প্রোগ্রেস কিন্তু হবে। মঙ্গল যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করে অষ্টমভাবে প্রভাবিত করছে এবং সেখান থেকে নবমভাবে প্রভাবিত করছে, আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্যস্থানকে আপনার উন্নতি করে দেবে। আপনার জীবনে না হওয়া কাজ, আপনার জীবনের ঝামেলা, আপনার জীবনের সমস্যাগুলোকে কোথা থেকে কোথা থেকে যেমন দেখবেন নির্মূল করে দেওয়ার চেষ্টা করবে। কেননা এখানে নবম ভাবকে এবং দ্বিতীয় ভাবকে প্রভাবিত করে রেখে এই মঙ্গল কিন্তু আপনাকে জীবনে সর্বাত্মকভাবে হেল্প করবে। আপনার এমনকি আইনি জায়গায় আপনাকে জয়লাভ করাবে, আপনার সম্পত্তি লাভ করাবে, আপনার জীবনে অনেক প্রোগ্রেস নিয়ে আসবে। দ্বিতীয় ভাব থেকে মঙ্গল কিন্তু পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করে আপনার সেখানেও কিন্তু আপনার বুদ্ধির মাধ্যমে, আপনার ক্রিয়েটিভিটির মাধ্যমে, আপনার সন্তানের দিক থেকে আপনি কিন্তু অনেক হেল্প পাবেন। সেই ব্যাপারটা কিন্তু আপনার থাকছে। আপনার পেট সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে। আপনার জীবনের সার্বিক এই রাহু কিন্তু যেহেতু লগ্ন সপ্তমে রয়েছে, যে সমস্যার মধ্যে আপনাকে ফেলছে, নবমপতি এখানে উচ্চস্থ অবস্থান, নবমপতি উচ্চস্থ বলবো না, নবমপতি সেকেন্ড হাউসে অবস্থান আপনাকে কিন্তু অনেকটা শুভ জায়গায় কিন্তু নিয়ে যাবে। আপনার ভাগ্যর সঙ্গে সঙ্গে আপনার জীবনের যে নেগেটিভ অবস্থান তৈরি করছিল, ভাগ্যপতি স্ট্রংলি পজিশন আপনাকে কিন্তু অনেকটা শুভ জায়গায় নিয়ে যাবে। সেকেন্ড হাউসে অবস্থান করে কিছুটা আপনি কথার মধ্যে একটা স্ট্রেট ফরওয়ার্ড ব্যাপার এবং আক্রমণাত্মক ব্যাপার কিন্তু ফিল করবেন। তাই আপনার কথাকে একটু বাক্যে আপনাকে সংযত হতে হবে, দুমদাম কথা বললে হবে না, কারণ মঙ্গল কিন্তু সেকেন্ড হাউসে থেকে আপনাকে খুব যুক্তিপূর্ণ কথা এবং সত্যি কথা, স্পষ্টবাদিতা ব্যাপার কিন্তু তৈরি করবে। কিন্তু সেই জায়গা থেকে একটু কন্ট্রোল করতে হবে। কিন্তু এই মঙ্গলের যেহেতু সে নবমপতি এবং দ্বিতীয়পতি হয়ে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে অষ্টম, নবম এবং সেই সঙ্গে কিন্তু আপনার পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার নবম, পঞ্চম এবং দ্বিতীয় এই যে ভাবগুলোকে কন্ট্রোল করে দেওয়ার জন্য আপনার অর্থকেন্দ্রিক বিষয়ে, চাকরির জায়গাতে, ভাগ্যের উন্নতিতে, আপনার জীবনের রাহু কেতু যে লগ্ন সপ্তমে বিবাহিত লাইফ, আপনার শরীর মন মানসিকতার মধ্যে যে নেগেটিভ অবস্থা তৈরি করছিল সেই জায়গাটাকে সম্পূর্ণ সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই সময়টাকে যে কোনোভাবে প্ল্যানিং করার চেষ্টা করুন। পয়লা জুনের পর থেকে মঙ্গল কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেবের কথা বলতে গেলে সেই বৃহস্পতিদেব কিন্তু আপনারা জানেন যে পয়লা মে থেকে চোদ্দই মে এই সময়কাল পর্যন্ত, পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ, মোটামুটিভাবে এক বছর তেরো দিন, পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ এই দীর্ঘ সময়কাল পর্যন্ত বৃষ রাশির ঘরে অবস্থান করবে। যেই বৃষ রাশির ঘর আপনাদের রাশি বা লগ্নের তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করে আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি অনেক গুণে বাড়িয়ে দেবে। যদিও বৃহস্পতি কিন্তু অলরেডি ঢুকে গেছে পয়লা মেতে, কিন্তু এখন আজকে আমি ভিডিওটা করছি হচ্ছে চব্বিশে মে, মোটামুটিভাবে এই মে মাসের লাস্টের দিক থেকে অনেকটা ডিগ্রিগতভাবে অনেকটা বৃহস্পতি এগিয়ে যাবে, তাহলে সে ডিগ্রিগতভাবে অনেকটা বলশালী হয়ে যাবে এবং যেই লগ্নপতি বা রাশিপতি আপনার থার্ড হাউসে চলে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পরাক্রমতার লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে। এবং রাহু কেতু যেহেতু আপনার লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে অবস্থান করছে, তার নেগেটিভ প্রভাবটাকে অনেকটা স্থিমিত করার চেষ্টা করবে। বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করে আপনার সাহিত্য রচনা বা আপনার যে কোনো পরাক্রমতা, যে কোনো প্রচেষ্টা, যাই আপনি কাজ করতে যান না কেন, সেই জায়গায় বৃহস্পতিদেব আপনাকে সর্বদা সহায়তা প্রদান করবে। এবং থার্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার নিজস্ব অনেক কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। সপ্তমভাবে কেতুর নেগেটিভ প্রভাবকে খণ্ডন করবে। সপ্তমভাবে কেতু যে মানুষের থেকে ডিট্যাচমেন্ট ক্রিয়েট করছে, আপনার রিলেশনশিপের মধ্যে যে ডিট্যাচমেন্ট তৈরি করছে, মানুষের সঙ্গে একটা যে ভুল বোঝাবুঝি তৈরি করছে, বৃহস্পতি কিন্তু একটু স্ট্রং হয়ে গেলে মোটামুটিভাবে মে লাস্টের দিক থেকে অনেকটা স্ট্রং হয়ে যাবে। তো সপ্তমভাবে প্রভাবিত করে কিন্তু আপনাদের ওভারঅলভাবে মানসিকতাকে অনেকটা স্ট্রং করবে, রিলেশনশিপের জায়গাটা যে নেগেটিভ অবস্থা তৈরি করছে সেটাকে অনেকটা পজিটিভ করার চেষ্টা করবে, যেটা আপনার ক্ষেত্রে শুভ হবে সেই জায়গাটা কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং সেই সঙ্গে কিন্তু এখানে নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য ভাগ্যের উপর উন্নতি করবে, কর্মের উন্নতি করবে, আপনার জীবনের সার্বিক একটা পরিবর্তন, শুভ পরিবর্তন আপনি খেয়াল করবেন। আপনার যতই রাহু কেতু থাকুক, যতই আপনার সাড়ে সাতি চলুক, তা সত্ত্বেও আপনার জীবনে কিছু গঠনমূলক পরিবর্তন নিয়ে আসবে। আপনার অর্থের দিক থেকে অনেক লাভ হবে, আপনার জীবনের সার্বিক একটা প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে না হওয়া কাজগুলো কিন্তু আপনার এই সময় কিন্তু মিটতে পারে। এবং আপনার নবম ভাবে যখনই বৃহস্পতির মধ্যে একটা গ্রহ আপনার এক তো স্পিরিচুয়াল প্ল্যানেট, তার উপর আপনার শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, তার উপর আপনার লগ্ন বা রাশির এক্সপেক্টেড শুভ গ্রহ, সেই নবম ভাবকে প্রভাবিত করে আপনার ভাগ্যস্থানকে কিন্তু অনেকটা আপগ্রেড করে দেবে। তাই যে সমস্ত কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন যে সেই কাজগুলো আপনার জীবনে মিটবে, সেই কাজগুলো কিন্তু এখন অনেকটা মিটে যাবে, অনেকটা আপনাকে সহযোগিতা করবে, অর্থিক দিক থেকে সহযোগিতা করবে, কর্মের দিক থেকে সহযোগিতা করবে, জীবনের সার্বিক প্রোগ্রেসের দিক থেকে আপনাকে সহযোগিতা করবে। এবং সেই সঙ্গে আপনার স্পিরিচুয়ালিটি, উচ্চশিক্ষা, গবেষণা, মানুষের সঙ্গে যোগাযোগ, আপনার পাবলিক ডিলিংস, আপনার ব্যবসায়িক ব্যাপার, আপনার যে কোনো জায়গায় আপনাকে অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা কিন্তু বৃহস্পতিদেব কিন্তু আপনার বাচ্চারে তৈরি করে দেবে। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে শুক্র কিন্তু বৃষ রাশির ঘরে গিয়ে না নিজের সক্ষেত্রী হচ্ছে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত বৃহস্পতি যুক্ত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি এবং শুক্র যোগ, যেই শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং তৃতীয় পতি, সে কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করে অনেক দিক থেকে কানেকশন তৈরি করবে, অর্থের যোগান তৈরি করবে, আপনার জীবনে না হওয়া কাজকে পূর্ণ করার চেষ্টা করবে। শুক্র তার সক্ষেত্রী অবস্থান অনেকটা পাওয়ারফুল হয়ে যাবে, আপনার জীবনে ভোগ বা লাভ, আপনার জীবনে উন্নতি, ফাটকা জায়গা থেকে উন্নতি, এগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে সূর্য হচ্ছে আপনাদের ষষ্ঠপতি, সেই ষষ্ঠপতি সূর্য কিন্তু বৃহস্পতির সঙ্গে অবস্থান করে বৃহস্পতি সূর্য যোগ, এখানে সূর্য কিন্তু থাকবে টোটালি ভাবে বলতে গেলে বৃষ রাশি জ্যৈষ্ঠ মাস ধরে, অর্থাৎ চোদ্দই মে থেকে পনেরোই জুন এই সময়কাল পর্যন্ত বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে। এখানে চোদ্দই মে থেকে পনেরোই জুন বৃহস্পতি সূর্য যোগ, ষষ্ঠপতির সঙ্গে ষষ্ঠপতির সঙ্গে আপনাদের লগ্নপতি বা আপনাদের ষষ্ঠপতির সঙ্গে আপনাদের দশমপতি, তাহলে দশমের সঙ্গে ষষ্ঠের কানেকশন যখনই তৈরি হয়ে যাবে, আপনার কর্মে উন্নতি, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনি কাজে সাফল্য পাওয়া, আপনার লোন শোধ করা, শত্রুতা নির্মূল করা, শারীরিক কোনো রকম সমস্যা থাকলে সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে। এবং সেই সঙ্গে আপনার দশমপতির সঙ্গে ষষ্ঠপতি, আপনার যেই জায়গায় আপনি কোনো ইন্টারভিউ দেবেন, কোনো রকম কাজের জন্য চেষ্টা করবেন, সেই কাজের জায়গাটা কিন্তু আপনাকে পজিটিভ করবে। এবং লগ্নপতি রবির সঙ্গে থাকার জন্য আপনার মনের মধ্যে একটা পজিটিভ ব্যাপার, পজিটিভ এনার্জি, কারণ রবির মধ্যে একটা মোটিভেশন রয়েছে, আপনার ইমিউনিটি ক্ষমতাকে অনেকটা বৃদ্ধি করবে। রাহু লগ্নে বা রাশিতে থেকে আপনার মধ্যে যে ইমিউনিটি ক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে, মনের মধ্যে যে একটা দুশ্চিন্তা, মানসিক অবসাদ তৈরি করছে, সেই জায়গাটা কিন্তু রবি বৃহস্পতির সঙ্গে অবস্থান করে সেই জায়গাটাকে বুস্ট করার চেষ্টা করবে। এবং আপনার জীবনে যেই সম্মানটা অনেকটা যেন কোথাও যেন হারিয়ে গিয়েছিল, সেই সম্মানটা আপনার জীবনে ফিরিয়ে নিয়ে আসবে, আপনার না হওয়া কাজগুলো কোথাও যেন এগিয়ে নিয়ে আসবে। এবং আপনার জীবনে এই যে লগ্নে রাহু থেকে আপনাকে যে ভুল দেখাচ্ছিল, ভুল বোঝাচ্ছিল, আপনি আপনার মনের মধ্যে একটা ধোঁয়াশা ভাব তৈরি করছিল, সেই ধোঁয়াশা ভাবকে কিন্তু রবি বৃহস্পতি যোগ যেহেতু লগ্নপতি বা রাশিপতিকে স্ট্রং করে দিচ্ছে, তো সেই ধোঁয়াশা ভাবকে অনেকটা কাটিয়ে দেবে। এবং সেকেন্ড হাউসে বুধ অলরেডি অবস্থান করছে, বুধের অবস্থান আপনার খুব সুন্দরভাবে মুখের ভাষা প্রয়োগ করে অনেক দিক থেকে অনেক কাজে আপনি সফলতা পাবেন। অন্যদিক থেকে শনি আপনার দ্বাদশভাবে অবস্থান করছে, কিছুটা চাপ দিচ্ছে, মানসিক অস্থিরতা তৈরি করছে, ব্যয়কে বাড়িয়ে দিচ্ছে। তার সত্ত্বেও শনি কিন্তু যেহেতু সে দশমপতি এবং একাদশপতি, আপনার ক্ষেত্রে কিন্তু গঠনমূলক কিন্তু পরিবর্তন করাবে। আপনি জন্মসূত্র থেকে দূরে থাকলে আপনার কিন্তু কর্মে উন্নতি হবে, প্রোগ্রেস হবে, সঠিক কাজে ব্যয় করতে পারবেন। আপনার মানসিকত চাপ কিছুটা ক্রিয়েট করছে, মনের মধ্যে অশান্তি ক্রিয়েট করছে, মনের মধ্যে দুশ্চিন্তা ক্রিয়েট করছে, আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে কিন্তু আপনার কিছুটা লস যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও শনি কিন্তু আপনাকে এখানে বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান বা মঙ্গলের সেকেন্ড হাউসে অবস্থান আপনাকে কিন্তু শনি সার্বিকভাবে কিন্তু আপনাকে অনেকটা গঠনমূলক দিকে উন্নতি করানোর চেষ্টা করবে। শুধুমাত্র টেনশন চিন্তা থেকে আমাকে একটু সরে আসতে হবে, আপনাদের কোনো রকম দুশ্চিন্তার মধ্যে গ্রস্ত হলে হবে না, মানসিক টেনশনের জায়গাটা সরে আসতে হবে। রাহু কেতুর কিন্তু তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত, তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত লগ্ন সপ্তমে রয়েছে। তাই লগ্ন সপ্তমের জন্য আপনাদের শরীর, মন, মানসিকতা এবং পাবলিক ডিলিংস এবং বৈবাহিক লাইফ এবং আপনার প্রেমের লাইফে কিছুটা একটা আনসার্টেনিটি তৈরি করছে, ভুলভালভাবে কিন্তু আপনার একটা মতবিরোধ তৈরি করে দেয়, একটা অবস্থা তৈরি করছে। কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান আপনাকে আপনার পরাক্রমতা, আপনার লড়াকু মেন্টালিটি, আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার জীবনের পাবলিক ডিলিংসের জায়গাটা, আপনার জীবনে অর্থ লাভের জায়গাটা, আপনার মঙ্গলের পরাক্রমতার জায়গাটা, এরা কিন্তু অনেকটা আপনাকে গার্ড দিয়ে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে। তাই কোনো রকম অস্থির না হয়ে গিয়ে এই সময়গুলোকে সার্বিকভাবে কাজে লাগান এবং জীবনে উন্নতি করার চেষ্টা করুন। কেননা কিন্তু বৃহস্পতি সূর্য যোগ এখানে যদিও কিন্তু সূর্য চোদ্দই মে থেকে পনেরোই জুন পর্যন্ত অবস্থান করছে, শুক্র বৃহস্পতি যোগ যেটা কিন্তু উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত রয়েছে। এই সময়গুলোকে কাজে লাগান এবং তার সঙ্গে লং টার্ম বিশেষে এক বছর ধরে প্রায়, যেখানে প্রায় পয়লা মে দু হাজার চব্বিশ থেকে তেরোই সরি চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত দীর্ঘ এক বছর তেরো মাস তেরো দিন আর কি, এক বছর তেরো দিনের মতো প্রায় আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে বৃহস্পতিদেব অবস্থান করছে। এক বছর তেরো দিনের মতো অবস্থান কিন্তু এখানে বৃহস্পতি থার্ড হাউসে থেকে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যাকে নির্মূল করার চেষ্টা করছে। তাই বৃহস্পতির আলোকে কিন্তু আপনাকে সর্বদা গার্ড দেবে। তাই এই সময়গুলোকে যদিও রাহু কেতু লগ্ন সপ্তমে শরীর, মন, মানসিকতা, আপনার বৈবাহিক লাইফ কিছুটা সমস্যা ক্রিয়েট করছে বা আপনার প্রেমের জীবনে কিছুটা ঝামেলা যাচ্ছে এবং আপনার খরচকে কিছুটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, তার সত্ত্বেও বৃহস্পতি, মঙ্গল, সূর্য, শুক্র এই সমস্ত গ্রহের অবস্থান আপনাকে সর্বদাভাবে কিন্তু আপনাকে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। তাই কোনোভাবে ভয় না খেয়ে এই জায়গাগুলোকে পজিটিভভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন। আপনার যদি শরীরের দিকে কোনো সমস্যা থাকে তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন এবং যদি কোনোভাবে আপনার বিবাহিত জীবন নিয়ে সমস্যা ক্রিয়েট করে তাহলে কিন্তু কেতু নিয়ে আপনারা মন্ত্র পাঠ করুন। একটা কথা মনে রাখতে হবে, রাহু কেতু যখন যাদের মেনলি মীন লগ্ন বা মীন রাশি, তাদের রাহু কেতু সংক্রান্ত সমস্যার জন্য আপনাকে এমন কিছু পরিবর্তন করতে বাধ্য করায় যেগুলো কিন্তু আপনার জীবনে বিপরীত বা আপনার সেটা কিন্তু প্রবলেম হতে পারে, সেটা কিন্তু আপনার নেগেটিভ হতে পারে। তাই আপনি কোনো রকম নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে পাঁচবার ভাববেন, দরকার হয় থেমে থাকবেন, কোনোভাবে ভুলটা করবেন না। এই সময় কোনো অসৎ চরিত্রের কোনো মানুষ আপনার সম্পর্কের মধ্যে ঢুকে গিয়ে বা আপনাকে ভুল পথে পরিচালিত করবে, বা এই সময় কোনো মানুষ হয়তো আপনি হয়তো ব্যবসাটা ভালো চালাচ্ছেন, আপনার কিন্তু হয়তো কোনো ব্যবসায়িক কোনো পার্টনার ঢুকে গিয়ে আপনার ব্যবসাকে পুরো ডামাডোল করার চেষ্টা করলো। এই ধরনের কিছু সমস্যা কিন্তু এই সময় নতুন কিছু করার ব্যাপারে আপনাকে একটু বিরত থাকতে হবে, একটু শান্ত হতে হবে। যত সমস্যায় আসুক না কেন, আমি বুঝতে পারছি অনেক সমস্যা আপনার আসছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি সেটা, কিন্তু আপনাকে একটু শান্ত হতে হবে। হয়তো এই অবস্থা শান্ত থাকা সত্যি খুব প্রবলেমজনক, তা সত্ত্বেও বলছি বৃহস্পতি আপনার ভালো রয়েছে। বৃহস্পতি যদি আপনার বাচ্চাটি ভালো থাকে, যদি বাচ্চাটাকে একটু বৃহস্পতিকে পাওয়ার আপ করে দিতে পারেন, তাহলে এই সমস্যাকে অনেকটা বাঁচিয়ে দেবে। এবং অবশ্যই চন্দ্রর প্রতিকার নেবেন। চন্দ্র কারণ আপনার উপর একটা মেন্টাল খুব প্রেশার ফিল করাচ্ছে, খুব চাপ দিচ্ছে, সেই চাপটাকে নিতে গেলে আপনাকে কিন্তু একটু চন্দ্রের প্রতিকার করতে হবে। প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনাকে কিন্তু চন্দ্রের জন্য যেমন মুক্ত পড়তে হবে, তেমন কিন্তু বৃহস্পতিদেবের জন্য ইয়েলো টোপাজ বা পোখরাজ পড়া উচিত। তবে আপনার বাচ্চাকে বিচার করে জিনিসগুলো করলে ভালো হয়। তবে মুক্ত চোখ বুজে এমনিই পড়তে পারেন। আমি বুঝতে পারছি আমাদের কি লেভেলের চাপ যাচ্ছে, আপনারা অনেক ভালো মানুষ, অনেকটা অ্যাডজাস্ট করেন, আপনারা নিজের থেকে লোকের কথা বেশি ভাবেন। এই ভাবতে ভাবতে না আপনার জায়গাটা কেউ বোঝে না। তাই আপনাদের প্রয়োজনে টেরা হতে হবে, বুঝতে হবে, নিজের নিজের নিজস্বতাকে রাখতে হবে এবং নিজের মধ্যে যে একটা ডিভাইনিটি রয়েছে, দেবত্ব রয়েছে, আপনার মধ্যে যে একটা হিউজ এনার্জি রয়েছে, কারণ আপনার আপনি অত্যন্ত সেন্টিমেন্টাল এবং ইমোশনাল, আপনি অনেক মানুষকে ভালোবাসেন, কিন্তু আপনি যাকে যতটা ভালোবাসেন সেই মানুষ আপনাকে ততটা বোঝে না, মীন রাশি বা লগ্নের মানুষকে। তাই আপনাকে একটু শান্ত হতে হবে, একটু ডিপ্রেশন, অধৈর্য ব্যাপার থেকে সরে আসতে হবে। যা হচ্ছে হতে দিন, যেখানে আপনার কোনো কন্ট্রোলই নেই, যেখানে আপনি কিছু করতে পারছেন না, সেটা ভাববেন না, যা হয়েছে আপনি জাস্ট চুপচাপ থাকুন এবং আপনার বাচ্চাটি সঠিকভাবে প্রতিকার করুন। এবং এই যে বৃহস্পতি, মঙ্গল, শুক্র এর আলোকে যে মেন মেন জায়গাগুলো আপনার পজিটিভ করছে সেটাকে কাজে লাগান। তবে আপনাদের যাদের মিন লগ্ন নয় রাশি যাদের, তাদের ক্ষেত্রে সাড়ে সাতি চললেও তাদের কিন্তু এই সময় অনেক বড় বড় কাজ হবে, অনেক গঠনমূলক দুটো বা তিনটে দেখবেন কাজ হবে, যে কাজটা আপনার দীর্ঘদিনের হয়তো ইচ্ছা, সেই কাজটা কিন্তু আপনাকে খুব মিলিয়ে দেবে। প্রায় দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু মীন রাশি সাড়ে সাতি চলবে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু সাড়ে সাতি চললেও কিন্তু যদি একটু নিজেকে কন্ট্রোল করতে হবে এবং প্রতি শনিবার যদি শনি মন্দিরে পুজো দেবেন, পুজো দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেখবেন যখন পুজো দিতে শুরু করবেন একদিন দুদিন পর আপনাকে বিভিন্নভাবে কিন্তু বাধা ক্রিয়েট করার চেষ্টা করবে। দেখবেন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, আপনার ইচ্ছা করবে না, শরীর খারাপ যাবে, কিন্তু তার সত্ত্বেও আমি একটা কথা বারে বারে বলবো, আপনাকে কিন্তু শনি মন্দিরে পুজো দিতে হবে। প্রথম এক দুদিন যে বাধাটা ক্রিয়েট করবে, পরবর্তীকালে সেই বাধা কিন্তু আপনার থাকবে না। দেখবেন আপনার অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। যদি পুজোটা মোটামুটি তিন চার দিন প্রথম দিতে পারেন, দেখবেন কোনো সমস্যা আপনাকে কিন্তু কোনোভাবে প্রভাবিত করবে না। বুঝে গেল কি বললাম? আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁতে পারলো এবং সেটা তো অবশ্যই জানাবেন, এবং নিজেরা অবশ্যই ভালো থাকবেন এবং আমার এই ভিডিও দেখে নিজেরা ভালো থাকার চেষ্টা করবেন, কারণ আপনাদের পিটিয়ে পিটিয়ে শনি কিন্তু এই সময় একটা ভালো জায়গায় নিয়ে যেতে চেষ্টা করছে। কিন্তু রাহু কিন্তু নেগেটিভ প্রভাব আপনাকে শরীরের থেকে, মনের থেকে, মানসিকতার থেকে, রিলেশনের দিক থেকে, প্রেমের দিক থেকে, আপনার ভাগ্যের দিক থেকে এমন কিছু একটা নেগেটিভ অবস্থান তৈরি করছে যেটা সহ্য করা নেক্সট টু ইম্পসিবল। আপনারা যে কতটা সহ্য করছেন সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি।
শুধুমাত্র বৃহস্পতির অবস্থানকে যদি একটু ভালো করতে পারেন, আপনি বুঝতে পারবেন যে কোন জায়গাটাকে কোন জায়গায় আপনার পদক্ষেপ নেওয়া উচিত। তাই আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার কিন্তু অবশ্যই করে নেবেন মীন রাশি বা লগ্নের মানুষেরা, এবং ধৈর্য রাখবেন। এবং বৃহস্পতির আলোকে যে কথাগুলো বললাম বা শনির যে গঠনমূলক কাজের কথা বললাম, আপনার দু হাজার চব্বিশে কিন্তু অনেক বড় বড় কাজ হবে, কিন্তু আপনাকে একটু সাময়িক কষ্ট করতে হচ্ছে। বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটা গার্ড দিয়ে যাবে, কেননা নবম ভাবকে, সপ্তম ভাবকে, একাদশ ভাবকে, পঞ্চম ভাবকে, এতগুলো ভাবকে কিন্তু, পঞ্চম ভাবকে বলবো না, মেনলি ভাবে কিন্তু সপ্তম ভাবকে, নবম ভাবকে, একাদশ ভাবকে এবং আপনার তৃতীয় ভাবকে কিন্তু বৃহস্পতি প্রভাবিত করে দেখছে রেখেছে। তো এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং টেনশন চিন্তা একটু কম করবেন এবং যে যে পন্থাগুলো অবলম্বন করতে বললাম সেই পন্থাগুলো অবলম্বন করবেন, অবশ্যই আপনাদের জীবন উন্নতি হবে। নমস্কার, thank you.